কি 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 কারণে ধরছে? কি কারণে?
নাবালিকা ধর্ষণের অভিযোগে গ্রেফতার জনপ্রিয় ইউটিউবার শফিক। জনপ্রিয় ইউটিউবার এবং পল্লীগ্রাম টিভির মুখ্য চরিত্র শফিককে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার করেছে রেজিনগর থানার পুলিশ। অভিযোগ, শফিক এক নাবালিকা মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক স্থাপন করে এবং পরে পরিবারের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দেয়। পরিবারের অভিযোগ, মেয়েটি শফিককে বারবার যোগাযোগের চেষ্টা করলেও সে সাড়া দেয়নি। পরিস্থিতি অসহনীয় হয়ে উঠলে শেষমেশ পরিবারের পক্ষ থেকে আইনের দ্বারস্থ হওয়া হয় এবং শফিকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতেই মঙ্গলবার রাতে তাহেরপুরের একটি হোটেল থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। এ বিষয়ে কি বলছেন নাবালিকার বাবা, সরাসরি দেখুন। ব্যুরো রিপোর্ট, বার্তাবাহী নিউজ।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি ওই সখী।
কে?
কি কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো।
হুম
হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি এমনি লিখে যায় খুব করে না, এই কারণে দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে বেরিয়ে কালীগঞ্জের অন্য চলে গেছে।
বি করেনি?
হুম
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেইগুলো আমাদের বাড়িতে বললো, দেখে দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছেলে বললো তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। এসে বাড়িতে এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবি।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম
হ্যাঁ, দিয়ে মীমাংসা করি বলে আর ই করলো না। দিয়ে তখন ও আবার চলে গেছিলো বাংলাদেশ, যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, দিয়ে ওখান থেকে রাত্রিরে একটার সময় ধরে এখানে আড়াইটের সময় এসেছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
কি কেস করেছিলেন আপনি?
হ্যাঁ, ওর নামে কেস করে ওই এক্সপ্রেস করা আছে।
রেপ কেস করেছেন।
হ্যাঁ,
কি মানে
আর ওরকম কাজ করেছে। মেয়ে মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে চার দিন আগে।
হুম
হুম
এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারি যা ভালো লাগবে তাই করবে, আমরা কি চাবো,
ও মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারি ব্যাপার। কোর্টে তুলে নিলে ওর সাজা হওয়া চাই।
সাজা?
হ্যাঁ,
হুম
ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
আমি আব্বা,
হুম
বাবা।
মেয়ের বাবা।
মেয়ে মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, এগারো ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি গিয়ে?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি, ওই জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। তখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ি, দিয়ে বলছি ও নিয়ে ঝামেলা করো না, আমি বলে দিচ্ছি, ও আর কিছু বলবে না। যখন ও বলে দিল তখন ওরা কিছু বললো না। ফাঁকা ফোন কদিন করলো, দু চার দিন, দিয়ে ঠিক হয়ে গেল। তারপরে শফিককে ফোন নাম্বারটা দেয় আমাদের বাড়ি ওই ভোলা।
কে দেয়?
যে শফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো, দিয়ে হাইলাইট করে দিল, একটা চুমা দিয়েছে, এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে এগারো মেয়ের সাথে, যেন ইয়ার বিয়ে না হয়। কিন্তু ভোলা এটা করাইছে, শফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন, মেন ঘটনা হয়েছে ওই ভোলা, যে ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে আপনার শফিকের দিয়ে, যে এটা
ও,
এখন শুধু শফিক অ্যারেস্ট হয়েছে না ভোলা হয়েছে?
এইভাবে কর। হ্যাঁ, আর দুজনাতেই হয়েছে, ওই শফিক আর ওই ছিল।
দুজনকে অ্যারেস্ট হয়েছে।
এবার শফিক বলছে ওসব বাদ দে বা ছেড়ে দে, এই শফিককে বলছে যে তোরা তুই পালিয়েছে, ঠিক আছে, দিয়ে আমরা হ্যাঁ ভোলা অ্যারেস্ট হয়েছে।
ভোলা ভোলাও অ্যারেস্ট হয়েছে একই কেসে না ওর নামে কি কেস করেছিলেন?
হ্যাঁ, ওর নামে কেস করেছে, ওই তো ওকে নিয়ে বেড়াইছে
হুম,
কজনের নামে কেস করেছিলেন?
তিনজনের নামে। রবিউল বলে আছে পলসন্ডা বাড়ি, সে তাকে পাইলে সে পালিয়ে গেছে। সে তো আমাদের সাথে ঝামেলা করারও চেষ্টা করেছিল, সে আমাদের সঙ্গে বিশাল ঝামেলা করার চেষ্টা করেছিল।
হ্যাঁ, আর
আমরা ঝামেলা করিনি, ঝামেলা করলে একটু অন্যরকম হবে বলে বললে এরকম এরকম ব্যাপার।
হুম,
কতদিন আগে কেস করেছিলেন?
আমরা কেস করেছিলাম মনে হয় চার দিন আগে।
চার দিন আগে।
হুম,
যে এত তাড়াতাড়ি মানে ওকে অ্যারেস্ট করলো পুলিশ, পুলিশকে কি বলবেন?
না, পুলিশ পুলিশ আর আর ফাঁসতে পারেনি, এখান থেকে চলে গিয়েছিল।
হুম,
ও তারপরে পুলিশ আমরা কেস করলাম, যে বললো কোথায় আছে বলো, তোমরা খোঁজ নাও। আমরা খোঁজ নিলাম কোথায় আছে, খোঁজ নিয়ে গিয়ে এক করে তুলে নিয়ে আসা হয়ে গেল, যে পুলিশ চালান করে দিল বহরমপুর থেকে।
হুম, কোথা থেকে তুললো বললেন?
ওকে বাহাদুরপুর জঙ্গলে হোটেল আছে সব,
ও, বাহাদুরপুরে
হ্যাঁ বাহাদুরপুর হোটেলে ছিল ভোলা আর ওই শফিক, দুজন দুজন আগে পুলিশ ওই হোটেলে।
হোটেলে। দুজনাকে ওখান থেকে গ্রেপ্তার। হুম, ঠিক আছে।
হ্যাঁ, এমনি ওরা এমনি কথাবার্তা আমরা শুনলাম যে এক সপ্তাহের মধ্যে ওকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশ চলে যাবে, এক কোটি টাকা বিল হয়ে গেছে, এক কোটি টাকা এর দিয়ে দিবে, চারজনের ভাগ করে নেবে, যে ও বাংলাদেশ চলে যাবে, আর প্রত্যেক মাসে মাসে টাকা ছাড়বে, সেই টাকা এরা ওই ধারে থাকবে তিনজন, ওই ধারে যাবে একজন, ওই ধারে
হুম,
কিসের দিল?
ওই ধারে ছবি করবো, ও মানে নাটক করবে, সেই নাটকে পয়সা পাবে সরকার, ওই বাংলাদেশ সরকার দেবে, সেই টাকাটা এরা বসে বসে ওই ধারে ভাগ করে নেবে,
হুম হুম।
ও,
এরকম সিস্টেম ওদের।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি যে ছেলেটা অ্যাকিউজড আছে আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই আহ, মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন, সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলবো।